চেষ্টা করবেন শুধু কমলাপুর নয়, আমরা এটা হয়তো রেল ভবন থেকেও দিতে পারি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি থেকেও দিতে পারি, আমরা হয়তো এটা দেখা যায় যে আমরা সায়দাবাদ থেকে দিতে পারি, আমরা এটা হয়তো ধরেন যে আপনার হ্যাঁ
তেজগাঁ দিতে পারি, তেজগাঁ আছে, বসুন্ধরা আছে, বিভিন্ন বিভিন্ন পয়েন্ট, ক্যান্টনমেন্ট আছে।
বিভিন্ন বসুন্ধরা বা বিভিন্ন পয়েন্ট থেকে আমরা এই টিকিটগুলো আমরা দেব। আর এই অ্যাপসটি যদি চালু হয় তাহলে দেখবেন যে আমাদের অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, অনেক আমাদের প্যাসেঞ্জার তারা এইখানে না এসে ওই অ্যাপস ব্যবহারের মধ্যে দিয়ে টিকিটগুলো করতে পারবে।
মাননীয় মন্ত্রী, আরেকটি বিষয় একটু বলি যে আমাদের যে স্টেশনে যে প্রবেশের যে পথ, এটি পার্শ্ববর্তী দেশেও দেখেছি যে আসলে বিনা টিকিটে এখানে শুধু লেখা আছে কেউ প্রবেশ করবেন না। তো যদি ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে অ্যাপটি ব্যবহার করি, তাহলে প্রবেশ প্রস্থানের ক্ষেত্রে সেটি কেন আমরা ডিজিটালাইজ করবো না? বিনা টিকিটে কেউ ঢুকতেই পারবে না, ওইখানে এন্ট্রি গেটটা যদি আমি
আমরা আমরা শুনেন, আমাদের বর্তমানে যে অবস্থা আপনি দেখছেন, বহু স্পেস আছে, বহু জায়গা আছে এই স্টেশনে ঢোকার। তা প্রথমে ওই ফাঁকাগুলি যদি আমরা বন্ধ না করি তাহলে এক জায়গায় কড়াকড়ি করে লাভ কী হবে?
শুরু করলে ভালো।
তা আমরা চেষ্টা করছি ওই এগুলো ইতিমধ্যেই আমি বলেছি যে আমাদের যে বিভিন্ন পয়েন্টে ঢোকার যে স্টেশনে সে পথগুলি আমরা বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি, যাতে অন্য কোনো এন্ট্রি পয়েন্ট না থাকে, একটা এন্ট্রি পয়েন্ট ছাড়া, এবং টিকিট ছাড়া কেউ ঢুকতে পারবে না, এবং টিকিট ছাড়া যদি ভিতরে কাউকে পাওয়া যায় তাকে ফাইন করার ব্যবস্থা করা হবে।
মাননীয় মন্ত্রী, একটা কথা বলতে চাচ্ছিলাম যে প্রাইভেট ট্রেন নিয়ে, প্রাইভেট ট্রেনে আসলে আমি জানি না, আমি যতবার চড়েছি যে বিনা টিকিটে চালা চড়া কোনোদিন সম্ভব না। একশো পঁচাশি শতাংশ
তারা আমাদের বিভাগ থাকার কোনো প্রয়োজন হয় না।
সেটা সম্ভব কি?
কারণ শুনেন, আমি একটা রেলে এটা সেবামূলক একটি প্রতিষ্ঠান, এটা সবাইকে মনে রাখতে হবে। কেবলমাত্র অর্থ ইনকামের শুধু এইটা কিন্তু এই সংস্থা কিন্তু তা নয়। রেলওয়ে কেবলমাত্র ব্যবসা করবে এটাই রেলের কিন্তু ইন্টেনশন না। এটার সঙ্গে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মনে করে রেল আমার, প্রত্যেককে জিজ্ঞাসা করবেন রেল যখন কথা আসবে আমার, কিন্তু আপনি দেখবেন অন্য কোনো প্রতিষ্ঠান বলবে না যে এটা আমার। এর কারণ হলো রেল সাধারণ মানুষের একটা বাহন, তাদের সুযোগ সুবিধা সেগুলি আমরা যেমন বৃদ্ধি করব, আবার এটা যেন সঠিকভাবে এর আয়টাও বৃদ্ধি পায়। কারণ আমাদের কাছে বহু অভিযোগ আছে, এই যে আপনি প্রাইভেট ব্যবস্থাপনার কথা বলছেন, এই অর্থ আদায়ের জন্য যে কাজগুলি করা হয় এখানে তার বহু বদনাম রেলকে বহন করতে হয়, কিন্তু অনেক জায়গায় বহু ধরনের এক্সটর্শন হয়, জোর করে আদায় করা হয়। হয়তো দেখা গেছে যে সিটে বসার আছে তিনটা সিট, পাঁচজন বসানো হয়, এই যে ঘটনাগুলি হয় এবং তিনটা টিকিট বিক্রি করা হয়, এই ধরনের অভিযোগ আছে। কাজে এই অভিযোগ থেকে আমরা মুক্ত হতে চাই। রেলকে আমরা সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশের মানুষের কাছে আমরা সেভাবে উপস্থাপন করতে চাই।
মাননীয় মন্ত্রী, আপনি বলেছেন যে কমলাপুর ছাড়া অন্যান্য পয়েন্টে।
টিকিট দেওয়া হবে ঈদের সময়, এটা কি আপনাদের সিদ্ধান্ত হয়ে গেছে নাকি আপনার ভাবনা চিন্তা
না, ভাবনা না, আমরা এটা করবো এবছর।
করবেন? আমরা বলতে পারি যে কর্মকর্তা ছাড়াও
এছাড়া আমরা টিকিট এবার দেবো যদি অ্যাপসে সেটা কাভার না করে। If it is not possible, যে অ্যাপস ব্যবহার করতে পারছে না সবাই, ঘাটতি থাকতেছে, তাহলে সেই অবস্থাটা বিবেচনায় যদি আমরা নেই, কারণ আমরা ব্যবহার করলে হবে না, এটা তো যাত্রীদেরকেও এইটার সঙ্গে তো অ্যাকোয়েন্টেড হইতে হবে, এবং আপনারা এগুলো প্রচার করবেন, আপনাদের সহযোগিতা চাই আগে থেকে।
তখন সেটা। জি মাননীয় মন্ত্রী, শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে ইন্দোনেশিয়া থেকে কোচ আসছে, তা আমরা গণমাধ্যম গতকালকে একটি গণমাধ্যমে দেখেছি যে এই কোচগুলোর ক্যাপাসিটি দেড়শো কিলোমিটার প্লাস গতিতে তারা ছুটতে পারে।
আমাদের তো এটা থোক, এটা তো সঠিক।
স্যার একশো চল্লিশ কিলোমিটার যেটা আছে স্যার, এটা একশো কিলোমিটার চালানো।
আপনি আমাদের যে রাস্তা আছে, এমনি এমনি রোড যে আছে, রোড যদি আপনার স্মুথ ভালো না হয়, আপনি ইচ্ছা মতো গতিতে চালাতে পারবেন গাড়ি আপনার? কাজে track is very important for the running of rail. Rail চালানোর জন্য যে আমার যে যার উপর দিয়ে চলবে তার যে ক্যাপাসিটি, তার যে আপনার সেটার যে ইয়ে বহন ক্ষমতা, এইটাকে সবসময় আমাদের বিবেচনা রাখতে হয়, একটার সঙ্গে আরেকটা জড়িত।
এটাকে আপনি কত গুরুত্ব দিচ্ছেন ট্র্যাকটা?
এটা আমরা এটা তো আমরা ইয়ে করছি। আমাদের এখন এখন পর্যন্ত আমাদের যে আপনি যেটা বললেন এটা সঠিক না, আমাদের হাইয়েস্ট আমাদের ক্ষমতা হলো এখন পর্যন্ত একশো একশো দশ, এটা হলো হাইয়েস্ট পাওয়ার, এর বেশি না
মন্ত্রী মহোদয়, আজকে তো আপনি এক মাস পরে আসলেন, এক মাস আগে বলে গিয়েছিলেন কর্ম,
কি দেখলেন?
হয়নি। কারণ আমরা সবাই আমরা চেষ্টা করছি। আমার কেন বলতে পারছি, আমরা একদিনে সব একবারে আপনাদের সন্তুষ্টি অনুযায়ী সব কিছু করে ফেলতে পারবো না, এটা সম্ভব না। কাজেই আমরা চেষ্টা করছি সবাই মিলে অ্যাজ এ ফ্যামিলি মেম্বার আমাদের কোথায় কোথায় দুর্বলতাগুলো আছে সেগুলো যদি আমরা সবাই আমাদের যে দায়িত্বগুলো আছে, আমরা আমি মন্ত্রী, আরেকজনের সচিব, আরেকজন ডিজি, স্ব স্ব অবস্থান থেকে যদি সঠিক দায়িত্বগুলো আমরা পালন করি এবং যে যেখানে যে লেভেলে আছে, তাহলে আমি মনে করি সঠিকভাবে আমরা রেলকে সার্ভিস দিতে পারব।
পরিবর্তনটা কি দেখলেন এক মাস পরে?
পরিবর্তন আপনারা দেখছেন না, আমি তো।